নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই কিন্তু শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে। রিসেন্ট একটি বিজ্ঞপ্তির দ্বারা স্কুল সার্ভিস কমিশন বিশেষ কিছু ইনফরমেশন শেয়ার করেছে। যারা ইতিমধ্যেই টেট পাস করে আছেন তাদের ক্ষেত্রেও সুবিধা হবে। সর্বশিক্ষা মিশনের স্টাফদের জন্য এই অর্ডারে কী কী বলা থাকছে সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। 21/8/2025-এ স্কুল সার্ভিস কমিশন একটি নোটিশ জারি করেছে। এখানে ফার্স্ট SLST 2025 teacher eligibility test সম্পর্কে বলা হয়েছে। এখানে মাননীয় সুপ্রিম কোর্টের একটি judgement, Rajnish Pandey and others, এদের এই যে জাজমেন্ট, এই জাজমেন্টটাকে উল্লেখ করে West Bengal Central School Service Commission 2025-এর first SLST TET পরীক্ষা নিতে চলেছে। কাদের জন্য? স্পেশাল এডুকেশন টিচার্স নিয়োগের জন্য। এই নিয়োগগুলো হবে গভর্নমেন্ট এডের স্পন্সর স্কুলে, সমস্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আপার প্রাইমারি স্কুলগুলোতে। লক্ষ্য থাকবে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের চাহিদা পূরণ করার জন্য। ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি দিয়েছে 1941টি। এখানে 2024-এ স্কুল সার্ভিস কমিশনের যে টার্ম, সেই টার্মসের কথা উল্লেখ করে যারা টেট সার্টিফিকেট ইতিমধ্যেই পেয়ে আছেন তারাও কিন্তু এই প্রসেসে আসতে পারবেন। ক্যান্ডিডেটরা কমিশনের ওয়েবসাইটে 1/9/2025 5টা থেকে 24/9/2025 5টা থেকে এইগুলো করতে পারবেন। ডিটেলস নোটিশ কী করা হবে ওয়েস্ট সার্ভিস কমিশনের ওয়েবসাইটে 31/8/2025 থেকে পাওয়া যাবে। এসএসসির এই বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে পেপারে কী বেরিয়েছে দেখুন। স্পেশাল এডুকেশনের সহশিক্ষক নিয়োগে 1941 পদে এসএসসির মাধ্যমে এটি নিয়োগ হবে। একদম নিজস্ব প্রতিনিধি কলকাতা উচ্চ প্রাথমিক স্তরে 1941টি শিক্ষক পদে স্পেশাল এডুকেশন নিয়োগের প্রাথমিক বিজ্ঞপ্তি প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। শুক্রবার প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 1 সেপ্টেম্বর থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন চলবে। টেট উত্তীর্ণরা আরও ভালো ফল করতে চাইলে নতুন করে পরীক্ষায় বসতে পারেন, না হলে আগের টেটের যে শংসাপত্র সেই শংসাপত্রের ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে পারবেন। সূত্রের খবর, উচ্চ প্রাথমিক 2584টি শূন্যপদ রয়েছে, তার মধ্যে 543টি পদ চুক্তির ভিত্তিতে কর্মরত শিক্ষকদের মাধ্যমে পূরণ করা হবে। অর্থাৎ যারা এসআইএফ স্কুলে এখন স্পেশাল এডুকেটর হিসাবে আছেন কন্ট্রাকচুয়ালি সর্বশিক্ষা মিশনের বা সর্বশিক্ষা অভিযানের অধীনে, তারা কিন্তু এই নিয়োগটি ডাইরেক্ট পাবেন। তাদের বাছাই প্রক্রিয়া চলছে, বাকি পদের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।